স্তম্ভের নাম ফলক স্থাপন করছি এবং এটি সংরক্ষণের উদ্দেশ্যে আজকে আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে একটি ঘোষণাপত্র পাঠ করছি। হাজারো শহীদের আত্মদান, লাখো ছাত্র শ্রমিক জনতার দীর্ঘ সংগ্রামের ফলস্বরূপ বাংলাদেশ 2024 সালের ৫ আগস্ট ফ্যাসিবাদ বিরোধী লড়াই বিজয়ী হয়। হাজারো শহীদের রক্তে রঞ্জিত এই বিজয় খুনি হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করে। মেট্রো রেলের এই বিশাল স্তম্ভে আঁকা শেখ হাসিনার বিশালকায় চিত্র ফ্যাসিবাদের এক প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। ৩ আগস্ট চূড়ান্ত বিজয় অর্জনের আগেই জনগণ ফ্যাসিবাদের এই দম্ভচিত্রের উপর নিজেদের ঘৃণার বহিঃপ্রকাশ ঘটাতে শুরু করে, যা পূর্ণতা পায় ৫ আগস্ট। বাংলাদেশের জনগণের ফ্যাসিবাদ এবং স্বৈরাচার এর প্রতি ঘৃণার প্রতীক হয়ে যুগ যুগান্তর দাঁড়িয়ে থাকবে স্তম্ভ। আগামী দিনের বাংলাদেশে যে কোনো শাসককে স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী হয়ে ওঠার পরিণতি স্মরণ করিয়ে দিতে এই স্তম্ভকে যুগ যুগান্তর ধরে সংরক্ষণ করার গণঘোষণা দেওয়া হলো। বন্ধুগণ, আজকে এই নাম ফলক স্থাপন করা হলো। এই নাম ফলক স্থাপনের তারিখ হচ্ছে ২৮ সেপ্টেম্বর ২০২৪, বাংলায় ১৩ই আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ। একই সাথে এই যে ঘোষণাপত্র, এটি সংরক্ষণ করবে ফ্যাসিবাদ বিরোধী ঘৃণাস্তম্ভ সংরক্ষণ কমিটি। বন্ধুগণ, আমরা আহ্বান জানাতে চাই, সারা বাংলাদেশে ফ্যাসিবাদের প্রতি ঘৃণার প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকা অসংখ্য স্তম্ভ, অসংখ্য চিত্র, যেগুলোর উপরে মানুষ তার ঘৃণা, তার যে ক্ষোভ, সেটির বহিঃপ্রকাশ ঘটিয়েছে, সেই ঘৃণার স্তম্ভগুলোকে সংরক্ষণ করুন, সেই ঘৃণার প্রতীকগুলোকে সংরক্ষণ করুন। দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সেসব সংরক্ষণে উদ্যোগ গ্রহণ করব। বন্ধুগণ, এই স্তম্ভগুলো, এই চিত্রগুলো, এই ঘৃণার প্রতীকগুলোকে সংরক্ষণ করা জরুরি, কারণ বাংলাদেশে অতীতে অনেকবার স্বৈরাচার এসেছে, স্বৈরাচারকে আমরা হটিয়েছি এবং যে কোনো শাসক আগামী দিনে যারা বাংলাদেশের ক্ষমতায় আসীন হবে, তারা যেন মনে রাখে যে স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের পতন আমরা কিভাবে ঘটাই, তাদের শেষ পরিণতি কি হয়। বন্ধুগণ, ৩ আগস্ট থেকে ৫ আগস্ট এই স্তম্ভের উপরে অসংখ্য মানুষ জুতা নিক্ষেপ করে নানান প্রক্রিয়ায় নিজেদের ঘৃণার বহিঃপ্রকাশ ঘটিয়েছে এবং আগামী দিনে যদি আর কখনো ফ্যাসিবাদী কিংবা স্বৈরাচারী শাসন আমাদের উপর